জেনারেল ফিজিশিয়ান বা ফ্যামিলি ফিজিশিয়ান, সাধারণ চিকিৎসক বা পারিবারিক চিকিৎসক। হেমাটোলজিস্ট, রক্তরোগ বিশেষজ্ঞ। রক্ত সংক্রান্ত সমস্যার জন্য হেমাটোলজিস্ট ডাক্তার দেখাতে পারেন। নেফ্রোলজিস্ট, কিডনি রোগ বিশেষজ্ঞ। কিডনি সংক্রান্ত সমস্যার জন্য নেফ্রোলজিস্ট ডাক্তার দেখাতে পারেন। neurologist, স্নায়ুরোগ বিশেষজ্ঞ। অনকোলজিস্ট, ক্যান্সার রোগ বিশেষজ্ঞ। ক্যান্সার সংক্রান্ত সমস্যার জন্য অনকোলজিস্ট ডাক্তার দেখাতে পারেন। orthopedic surgeon, অস্থি শল্য চিকিৎসক বা হাড়, জয়েন্ট, লিগামেন্ট, টেন্ডন, পেশি ও কঙ্কালতন্ত্রের চিকিৎসক। অটোলারিঙ্গোলজিস্ট বা ইএনটি, নাক কান গলা রোগ বিশেষজ্ঞ। পেডিয়াট্রিশিয়ান, শিশুরোগ বিশেষজ্ঞ। সাইকিয়াট্রিস্ট, মনোরোগ বিশেষজ্ঞ। পালমোনোলজিস্ট, ফুসফুস রোগ বিশেষজ্ঞ। রিউমাটোলজিস্ট, বাত ব্যথা রোগ বিশেষজ্ঞ। surgeon, শল্য চিকিৎসক। ইউরোলজিস্ট, মূত্র ও প্রজনন অঙ্গের রোগ বিশেষজ্ঞ। মূত্র ও প্রজনন অঙ্গের কোনো সমস্যা হলে ইউরোলজিস্ট ডাক্তার দেখাতে পারেন। জেরিয়াট্রিশিয়ান, বৃদ্ধদের রোগ বিশেষজ্ঞ বা বার্ধক্য বিশেষজ্ঞ। Gynecologist, স্ত্রীরোগ বিশেষজ্ঞ। ইনফেকশাস ডিজিজ স্পেশালিস্ট, সংক্রামক রোগ বিশেষজ্ঞ। অপথালমোলজিস্ট, চক্ষুরোগ বিশেষজ্ঞ। চক্ষু সংক্রান্ত যাবতীয় সমস্যার জন্য অপথালমোলজিস্ট ডাক্তার দেখাতে পারেন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিবেন, শেয়ার করবেন। আজকে এ পর্যন্ত, দেখাবে পরবর্তীতে নতুন আরেকটি ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ।